দেখুন এই গোলাপি সালোয়ার পরিহিত মহিলাকে। ইনি কি দিলীপবাবুর স্ত্রী রিঙ্কুর ছেলের মৃত্যুর নেপথ্যে? এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছেন রিঙ্কু দেবীর বন্ধুস্থানীয় ঝুমা ঘোষ। তিনি ফেসবুক অ্যাকাউন্টে তাই লিখেছেন। মহিলার বাড়ি নেতাজিনগর গাছতলা, নিউ টাউন IT সেক্টরে চাকরি করে। এইটুকু রাস্তা নিজের টাকা ভাড়া দিয়ে ফেরেনি। ঢুকে গিয়েছিল সৃঞ্জয়ের ফ্ল্যাটে। যদি সৃঞ্জয় বলতো বাড়ি যেতে, তাহলে মেয়েটিকে তিনশো থেকে চারশো টাকা দিতে হতো ক্যাব ভাড়া। সবসময় এইরকমভাবেই টাকা নিত। উল্টে রিঙ্কু কে মেসেজ করে জানাতো তার ছেলে নাকি ওর থেকে টাকা ধার নিয়েছে। যা বলতো মহিলা, সব টাকা রিঙ্কু ওই মহিলাকে দিয়ে দিত। রিঙ্কু মহিলাকে যখনই বিয়ের কথা বলতো, সে বলতো না, বলতো দু বছর পরে ভাববো। সে রিঙ্কুর ছেলেকে নানাভাবে অত্যাচার করত। সে কথা জানায় সৃঞ্জয়, দিলীপ ঘোষ ও রিঙ্কুকে কিছুদিন আগে। রিঙ্কু তারপর ওনাকে ফ্ল্যাটে ঢুকতে বারণ করে। তারপর ওই মহিলা কোন উদ্দেশ্যে কাল ফ্ল্যাটে জোর করে ঢোকে? গোলাপি জামা পরা মহিলা বাঁ দিকের। S S media report.